সাতক্ষীরার তালা উপজেলার পাটকেলঘাটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার বিকেলে আনন্দ শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেল চারটায় শুরু হওয়া শোভাযাত্রা বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পাটকেলঘাটা পাঁচ রাস্তা মোড়ে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৈরী আবহাওয়া উপেক্ষা করে শোভাযাত্রায় উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ জনতার উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তালা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মৃণাল কান্তি রায়। প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাতক্ষীরা এক আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব। প্রধান অতিথি বলেন, বিএনপি সব সময় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। তিনি নেতাকর্মীদের আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে প্রস্তুতির আহ্বান জানান। শোভাযাত্রায় নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ সহ সব শ্রেণীর মানুষের উপস্থিতিতে পাটকেলঘাটায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করে।